এই 24 সালে আসে কিন্তু 5 টাকা তেমন কিছু হয় না। 5 টাকা দিয়ে কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো? Hey guys, this is Subrato and welcome to fresh a new vlog. তো গাইস, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে একটা challenge video করব।
সুব্রত আসতেছে।
হ্যাঁ, ওর কাছ থেকে আজকে একটা ট্রিট নেবো, মেলা দিন ট্রিট নেই না ওর কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছিস তোরা?
ভালো আছি।
এই তো ভালো আছি।
আচ্ছা শোন, আজকে আমার ইউটিউবে খুব চ্যালেঞ্জিং একটা ভিডিও হতে যাচ্ছে, যা ইউনিক, এই পর্যন্ত যে কেউই করে নাই,
না করলে আমি বুঝবো কেমন তারা।
বুঝছিস? তা আমি চাচ্ছি তোরা ইন্টারেস্টিং আর খুব হার্ড একটা challenge আমাকে দে।
তো আজকে দাদা আমাদের একটা ট্রিট দাও। আজকে দাদা আমাদের একটা ট্রিট দাও।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আচ্ছা ট্রিট আমি দিব, আমার কাছে যা আছে তাই নিয়ে কিন্তু ট্রিট দেবো, বুঝছিস?
আজকে আর কোনো মানে এই করা যাবে না, ছুটে দেওয়া যাবে না আজকে, কিন্তু দাদা আমাদের খাওয়ানোই লাগবে।
আজকে খাওয়ানোই লাগবে দাদা আজকে।
আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জটা তাইলে যা আছে এই নিয়ে কিন্তু challenge করতে হবে আমাদের, রাজি?
হুম হুম হুম,
अरे ये तो शुरुआत है, आगे आगे देखो क्या होता है।
রাজি।
আচ্ছা ওইটা দেখতেছি দাঁড়া।
500-300 টাকা তো থাকবে, বুঝিস নাই, হয়ে যাবে একটা বিষয়।
তো গাইস বেলাই পড়ে গেছে, ওরা ট্রিট চাইছে, আমার কাছে এখন কি আছে এটা দিয়ে challenge করতে হবে।
A few moments later.
তো গাইস দেখো, এই 24 সালে আসে কিন্তু 5 টাকা তেমন কিছু হয় না, ওরা ট্রিট চাইছে আর খুব ইন্টারেস্টিং আর ইউনিক একটা challenge video করতে চাইছিলাম, যা সো টাফ। ওই পোলাপাইন, এই দেখ, তোরা তো ট্রিট চাইছিলি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই তোদেরকে এইটা দিয়ে ট্রিট দেবো।
এই 5 টাকা তুমি দাদা এত কিপটা, এই 5 টাকা তুমি দাদা এত কিপটা,
আরে
এত কিপটা।
5 টাকা দিয়ে আমাদের দিবা, ট্রিট দিবা।
ভাই এখানে মূলত কিপটার কিছু নাই, এখানে মূলত কথা ছিল কি বলতো, এখানে মূলত কথা ছিল যে আমার কাছে আমার, হ্যাঁ এটাই তো কঠিন challenge, কারণ 5 টাকার আজকাল কিছু হয় না, হয় না, হয় না, এর জন্য এটা আমাদের কাছে এখন কঠিন থেকে কঠিনতম challenge আর খুবই ইন্টারেস্টিং একটা challenge.
কত ছিল কঠিন challenge। না
আদৌ 5 টাকার কিছু হয় না, 5 টাকা দিয়ে কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো?
মনে হয় না।
না না,
পারবো?
না
তো গাইস তোমরা কি বলো কমেন্টে জানাও, আর না হলেও তো এটা দিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। ওরা অলরেডি অনেক কিছু ভাবতেছে অনেক কিপটা বিপটা, আসলেও কিন্তু ব্যাপারটা তা না, কারণ 5 টাকার এক চ্যালেঞ্জটা ছিল, চ্যালেঞ্জটা ফুললি কমপ্লিট করতে হবে, এটাই ইন্টারেস্টিং, এটাই হচ্ছে ইউনিক একটা challenge আমার জন্য। সো এখন দেখা যাক 5 টাকার কি হয়।
A few moments later.
5 টাকায় চ্যালেঞ্জটা খুবই কঠিন একটা challenge ছিল। এখন 5 টাকায় সচরাচর তেমন কিচ্ছু পাওয়া যায় না, কিছু নাই বললেই চলে। তো আলতু ফালতু কোনো কিছু না খাই। এই বিস্কিটটা যদিও অতটা হয়তো বা ভালো না, এটা হচ্ছে বিসগো কোম্পানির কি বাবা, বিস্কিটের নাম শুনেই খুবই হাসি পাচ্ছে আর ইন্টারেস্টিং। তো ইন্টারেস্টিং challenge, ইন্টারেস্টিং বিস্কিট, কিছু করার নেই।
সুব্রত দাদা।
তো গাইস এখন হচ্ছে তোমাদের ট্রিটটা দিতে চাইছিলাম 5 টাকা, তোমরা বলছো যে কোনো কিছু সম্ভব না, বলছিলা তো?
না, হ্যাঁ বলছিলাম,
বলছিলা?
বলছিলাম।
কিছু তো পাও নাই, আমি তো জানি।
এখন গাইস দেখো 5 টাকা ওরা বলছিল 5 টাকা challenge করাটা পসিবল না। এখন আদৌ তোদের কি মনে হয় 5 টাকা challenge করাটা পসিবল?
না, তুমি তো কিছু পাও নাই জানি।
এই দেখ 5 টাকা
কাজটা ভালো করলেন না
কি
ভাই, এ তো মনে হচ্ছে 10 টাকার বিস্কুট।
এই তো এখন 5 টাকার এখনো বিস্কিট পাওয়া যায়, এটাই কি সো টাফ আর ইন্টারেস্টিং না?
10 টাকার বিস্কুট।
তাহলে কি challenge টা কমপ্লিট হলো?
challenge কমপ্লিট তো হলো।
আচ্ছা যাই হোক, challenge টা কমপ্লিট হয়েছে। এখন এটা ধর, আমার জন্য কিছু রাখিস।
তবে বিচারটা কিন্তু ভালো করলাম।
দিছি দিছি ভাই, 4টা বিস্কুট দিছে, মানুষ তিনটা, একটা কি করব?
এইটা কেমন কথা?
তিন ভাগ করবানি, সমস্যা নাই।
কয়টা বিস্কিট?
4টা বিস্কুট দিছে
আচ্ছা সমস্যা নাই, নাই মামার সাথে কানা মামা ভালো।
তরে কইছে তুই বেশি জানোস।
ভাই, 5টা, তিনজন মিলে মানে 5 টাকার আজকাল 4টে বিস্কুট পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, এখন তোরা খাইতে থাক, আপাতত ট্রিটে এটা। নেক্সটে ভালো কোনো challenge video দেখা যাবে নাকি, কি বলিস? আর কি ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe.
Finally কি করছি, 5 টাকা challenge টা কমপ্লিট, ঠিক আছে?
পূর্ণ করছি, ইয়েস কমপ্লিট করছি।
5 টাকা challenge টা কমপ্লিট করছি। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।